গুড মর্নিং, আজ শুক্রবার, সময় এখন সাড়ে সাতটা। সবার প্রথমে যেই কাজটা থাকে রান্নাঘরে এসে টিফিন বানানো। তা আজকে কিন্তু সেই চাপটা আর মাথায় নেই, কারণ কালকে রাতেই তোমাদের দাদাভাই বলে দিয়েছিল আজ সকালে সে সেরকম কিছুই টিফিন করবে না। রাতের দিকেই দেখো একটু দই জমিয়ে রেখে দিয়েছিলাম, তা বলেছিল যে আমাকে সকালে উঠে তাহলে একটু লস্যি বানিয়ে দিও। কাল রাতে একটু পনিরের ভুর্জি বানিয়েছিলাম, তার সঙ্গে ছিল বাটার দিয়ে পরোটা। সেই কারণেই এই সকালে বলেছে যে হালকা পাতলাই ব্রেকফাস্ট দিও, কারণ রাতে একটু তেল মশলা খাওয়া হয়ে গেছে এই আর কি। এইদিকে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, দুদিন আগেই চেঞ্জ করেছিলাম, তোমরা দেখেছো। তারপরে কি বলো তো, ওই বাচ্চা থাকলে যা হয় আর কি। এখন ডাস্টবিনটা ফেলে এই জামা কাপড় ধোয়া জলটা নিয়ে আসলাম এইখানে, সেটা দিয়েই ডাস্টবিনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এই জলটা তো ফেলেই দিতে হতো, সে কারণে ভাবলাম যে এই সার্ফের গোলা জলটা রয়েছে সেটা দিয়েই ভালো করে ধুয়ে নিই, আর বাইরেটাও এটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দেবো। আবার বর্তমানে কি করছি, একটু জলই ঢেলে দিচ্ছি। আমার কাছে সেই ঝাড়ুটা ছিল, সেগুলো মনে হয় ছোটো বাচ্চাগুলো নিয়ে ভেঙে চুরে ফেলেছে। বাসি সমস্ত কাজবাজ সেরে পুজোটা দিতে চলে আসলাম। এখন বাজে ওই দশটা মতন। আর সকালের খাওয়া দাওয়া তো আমি একবারেই পুজো দিয়ে সমস্ত বাসি কাজ সেরে তারপরেই করি, তার জন্য বাবুকে আগেই খাইয়ে দিয়েছি, জানি আমার এইসব কাজবাজ করতে দেরি হবে। সকাল থেকে পাঁচটা মিনিটও বসার সময় নেই। পুজোটা দিয়ে নিজে একটু ব্রেকফাস্ট করে তাড়াহুড়ো করে বাবুকে ঘুম পাড়ালাম। আর এখন চলে এলাম, বালতি ভরে জামা কাপড় ধোয়া ছিল সেগুলো দেখো মেলারই সময় পাইনি, সেইগুলো এখন আসলাম মেলতে। তারপর যাবো দুপুরে রান্নাবান্না করতে। ও ঘরে কিছু জামা কাপড়ও রয়েছে, সেগুলো ভাঁজ করে নেব, মানে সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর আমি রান্নাঘরে ঢুকি। নাহলে ওইদিকে রান্নাঘরের তাল আবার এইদিকে আসতে আসতে তাড়াহুড়ো লেগে যায়। মাঝে মাঝে ওইদিকে আবার রান্নাটা চাপিয়ে, যেদিন রান্নার কোনো ঝামেলা থাকে না সেদিন রান্নাটা ওইদিকে চাপিয়ে দিয়ে এই দিকের কাজগুলো সেরে নিই। তা আজকে আবার ইচ্ছা আছে একটু বিরিয়ানি বানানোর, অনেক দিন ধরেই বানাবো বানাবো করছি, সেটা আর হয়ে উঠছে না। গাছটা কালকে ওখানে পেন্ট করেছিলাম, এখন দেখছি ভালোই লাগছে। নাহলে ওই জায়গাটা যে এত বাজে অবস্থা ছিল, মানে ছবিতে আর ভিডিওতে যেন ওই জায়গাটাই ফোকাস করতো বেশি, ওইদিকে ক্যামেরা করে কোনো ভিডিও করতেই পারতাম না। অনেক দিন ধরে ভাবছিলাম করব করব, প্রথমে ভেবেছিলাম যে একটা পেপার, কালারিং পেপার রয়েছে সেটা লাগিয়ে দেবো, কিন্তু আবার মাথায় বুদ্ধি আসলো পেপারটা যদি লাগিয়ে দিই দুদিনও টিকবে না, বাবু হয়তো কখন টান মেরে সেটাকে ছিঁড়ে ফেলে দেবে। সেই কারণে ওকে সঙ্গে নিয়ে কালকেই এই গাছটা বানিয়েছি। ও একটু কালার টালার দেখলে খুশি হয়। ওই বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু ওকে মাঝে মাঝে আমি কালার পেন্সিল তারপর খাতা দিয়ে দিই, ও যেরকম ইচ্ছা খুশি সেরকম কাজ করতে থাকে। এতে ওর কিন্তু অনেকটাই অ্যাক্টিভিটি হয়। আর তারপরে এই করতে করতে দেয়ালের অবস্থা তো ভীষণই খারাপ করে ফেলেছে। তো তোমাদের দাদাভাই কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো দেখো রাখাই হয়নি। তা ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে কথা বলছি, এখনই সমস্ত বাজারগুলো সাজিয়ে নিই। আর এইদিকে বড় বড় আলু নিয়ে এসছে বিরিয়ানি খাবে বলে। তা এত বড় আলুকে মানে দুটো ভাগ করবো না চারটে ভাগ করবো সেটাই তো বুঝে পাচ্ছি না। জানো তো আগে অতটা মন খারাপ করেনি আর অতটা বুঝতেও পারিনি। এবার পুজোয় বাড়ি যাচ্ছি না তো, তো পুজো যতই কাছে আগিয়ে আসছে তত কেমন মনের মধ্যে একটা অন্যরকম যেন ফিলিংস হচ্ছে, একটা মানে দুঃখ লাগছে যে এই পরীক্ষা আসার আগে যেরকম একটা ফিল হতো সেরকম জানি না কেন এরকম হচ্ছে। এই আর কি। এইখানে পুজোর তো কোনো গন্ধ বাতাস নেই। তা দিদি আজকে ফোন করেছিল, মানে আমার দিদি, তারপর বলছিল যে আমাদের এখানে এরকম মাইক টাইক বাজছে, পুজো পুজো মানে শিউলি ফুলের গন্ধ, খুব একটা আমেজ ব্যাপার। আর এইখানে তো সেরকম কোনোই ব্যাপার না। এই যে দেখো বিরিয়ানি রান্না করব, তার জন্য কি কি নিয়েছি আজকে। একটু অন্যরকমভাবে রান্না করব, মানে ওই ফোন দেখেই নিয়েছি অতনু দাদার রান্নাঘর থেকে। এই দাদা বৌদির স্টাইলে রান্না করব। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে আলুগুলোকে একটু মাঝখান থেকে একটা ভাগই করেছি। আর চিকেন নিয়েছি, বাবু সেভাবে চিকেনটা খায় না, আমরা দুজনেই খাবো। আর আদা রসুনের পেস্ট এখানে করে নিয়েছি। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো ভালো করে ভাজা করে নেব। আমি যেটা মানে ফোনে দেখলাম দাদা বৌদি স্টাইলে ওরা পেঁয়াজ মানে আদা রসুনের রসটা ব্যবহার করে, সেটা ঝোলের মধ্যে দেয়, কিন্তু আমি এখানে রসটা তো ব্যবহার করছি না, আমি আদা রসুনের পেস্টটা করে নিয়েছি। এটা ঝোলের মধ্যে আর দিচ্ছি না, এটা হালকা একটু ফ্রাই করে নেব যাতে মানে কাঁচা গন্ধটা অতটা না লাগে, এই আর কি। এটা হালকা একটু ফ্রাই করে এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল, তার মধ্যে দেবো একটু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে মানে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এর মধ্যেই কিন্তু সমস্ত আলুগুলো দিয়ে গ্যাসের আঁচটা একদমই লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এক ফোঁটা দিয়ে দিলাম আতর, যাতে আতরের গন্ধটা একদম আলুর মধ্যে চলে যায়। দেখো আলুটা এক কি দারুণ কুক হয়ে গেছে। এটাকে পুরো এইট্টি পারসেন্ট তোমার কুক করে নিতে হবে এখানে। এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম, আলুগুলো এখন তুলে নেব। আর এই ঝোলটার মধ্যেই কিন্তু চিকেনটা এবার কষাবো, আলাদা আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। চিকেনটাকে আমি একটু দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখন দিয়ে চিকেনটা যেহেতু আমি দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখান থেকে কিন্তু জল ছেড়ে দেবে, এক্সট্রা কোনো জল দেওয়ারও প্রয়োজন নেই। শুধু ভালো করে কষিয়ে নামানোর আগে মানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। তোমরা হোমমেড বিরিয়ানি মশলাও বানিয়ে নিতে পারো, আমার কাছে যেহেতু ছিল তাই আমি আর বানালাম না। ওইদিকে ভালো করে জলটা ফুটিয়ে ওর মধ্যে কিন্তু তেজপাতা, তারপর হচ্ছে গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে ভাতটা আমি বানিয়ে নিয়েছি। তারপর এখন লেয়ার দেওয়ার পালা, লেয়ারটা দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো দু তিন চামচ ঘি, আর গরম জলের দুধের মধ্যে হচ্ছে আমি কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর দুটো ডিম সিদ্ধ করেও দিয়ে দিয়েছি। ব্যাস, এটাকে একদম লো হিটে একটু দশ পনেরো মিনিটের জন্য ভালো করে দম দিয়ে নিয়েছি। কি দারুণ হয়েছিল বিরিয়ানিটা খেতে, কি বলবো, অসাধারণ লাগছিল দেখতেও সামনে থেকে। তো এইভাবে অবশ্যই তোমরা একবার ট্রাই করো, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও।